Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD স্পেশাল জিকে আমাদের পার্ট নাম্বার টোয়েন্টি সেভেন, যার মধ্যে আমরা সাতাশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত জিকের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ছাব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, নিম্নের কোন গ্রাউন্ড রঞ্জি ট্রফি দু হাজার বাইশ তেইশের ফাইনাল হোস্ট করেছিল? Eden Garden, Arun Jaitley, M A Chidambaram নাকি ওয়াংখেড়ে? সঠিক উত্তর হবে এখানে ইডেন গার্ডেন কিন্তু রঞ্জি ট্রফি দু হাজার বাইশ তেইশের ফাইনাল হোস্ট করেছিল। দেখো বর্তমান চ্যাম্পিয়ন কে আছে না মুম্বাই, বিয়াল্লিশতম শিরোপা। আর সর্বাধিক সফল দল খুব আছে এটা, এটাও কিন্তু হবে কি না মুম্বাইই হবে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, ভারতে কোন সালে ভার্নাকুলার প্রেস আইন পাশ হয়? আঠেরোশো বাহাত্তর, আঠেরোশো আটষট্টি, আঠেরোশো আটাত্তর নাকি আঠেরোশো বাষট্টি? সঠিক উত্তর কী হবে এখানে? এইটিন সেভেন্টি এইটে ভার্নাকুলার প্রেস আইন কিন্তু পাশ হয়েছিল। এটি ভারতের ভাইসরয় লর্ড লিটন দ্বারা প্রবর্তিত একটা আইনি ব্যবস্থা ছিল। লর্ড রিপন আবার কী করেছিল না আঠেরোশো বিরাশি সালে কিন্তু আবার ভার্নাকুলার প্রেস একটা বাতিলও করেছিল, ঠিক আছে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, সেকেন্ডারি সেক্টরে কোন ধরনের ক্রিয়াকলাপ সম্পন্ন হয় সাধারণত? ফসল বৃদ্ধি এবং লাইভ স্টক বাড়ানো, প্রাকৃতিক উৎস আহরণ, ইন্ডাস্ট্রিকে সাপোর্ট সার্ভিস প্রদান করা, নাকি কাঁচামাল থেকে সমাপ্ত পণ্য উৎপাদন বা producing finished products from raw material. সঠিক উত্তর কী হবে এখানে? এখানে হবে কিন্তু কাঁচামাল থেকে এইটা সমাপ্ত পণ্য উৎপাদন হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো এমনিতে সেকেন্ডারি সেক্টর মানে কী বোঝায় না বস্ত্রশিল্প, হস্তশিল্প, গাড়ি উৎপাদন, এগুলো কিন্তু সবই সেকেন্ডারি সেক্টরের মধ্যে পড়ে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, বাস্কেটবল যে জায়গার ওপর খেলা হয় তাকে আমরা কি বলি? ফিল্ড, রিঙ্ক, কোর্ট নাকি পিচ? সঠিক উত্তর কী হবে এখানে? আমরা বলি কিন্তু কোর্ট বলি, ঠিক আছে। কোর্ট হচ্ছে বাস্কেটবলের জায়গা। দেখো ফিল্ড যেমন তোমার ফুটবল আছে, হকি আছে, পিচ যেমন ক্রিকেট আছে। দেখো রিংটা নতুন, এখানে রিংটা কিন্তু এখানে স্কেটিং বা আইস হকির জন্য কিন্তু যেখানে যেখানে খেলা হয় তাকে আমরা বলি রিঙ্ক, ঠিক আছে। ওই স্থানটাকে বলি আমরা রিঙ্ক বলি। নেক্সট দেখো কী বলছে এখানে, জাতীয় শ্রম দিবস উদযাপনের অংশ হিসাবে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা লঞ্চের ঘোষণা করলো? আসাম, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর কী হবে এখানে? অরুণাচল প্রদেশ, মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা, ঠিক আছে। আর এমনি দেখো শ্রম দিবস পয়লা মে পালন করা হয়। আন্তর্জাতিক যে শ্রম সংস্থা আছে তার হেডকোয়ার্টার কোথায় আছে না জেনেভা, সুইজারল্যান্ডে কিন্তু অবস্থিত এটা। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, ভারত খাদ্যশস্যের দিক থেকে স্বনির্ভর হয়ে উঠেছিল, যথেষ্ট স্টক নিয়ে সেন্ট্রাল পুল গঠন করেছিল, এমনকি খাদ্যশস্য রপ্তানি করার জায়গাতেও পৌঁছেছিল। এর কারণ হলো ড্যাশ বিপ্লব। কোন বিপ্লবের ফলে হয়েছিল এটা? শিল্প, সবুজ, তেল নাকি সাদা? সঠিক উত্তর কী হবে এখানে? খাদ্যশস্য বলেছে মানেই হবে এটা সবুজ বিপ্লব। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো প্রধানত ভারতের যে কৃষি বিজ্ঞানী ছিলেন যে এম এস স্বামীনাথন, তার বিরুদ্ধে কিন্তু এই সবুজ বিপ্লব শুরু হয়। তাকে বলা হয় যে সবুজ বিপ্লবে ভারতীয় জনক বলা হয়, ঠিক আছে। আর এমনি যদি আমি অল ওয়ার্ল্ড বলি সেক্ষেত্রে কিন্তু নরমান বোরলগ, তিনি ছিলেন সবুজ বিপ্লবের জনক, যিনি উনিশশো সত্তর সালে আবার শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিলেন, ঠিক আছে। এইটা হচ্ছে ওয়ার্ল্ডে সবুজ বিপ্লবের জনক, আর ইনি হচ্ছেন ভারতীয় জনক, ঠিক আছে।
নেক্সট দেখো কী বলছে এখানে, ফার্মেসি বিল দু হাজার তেইশ লোকসভায় আগস্ট দু হাজার তেইশে পাস হয়, এটি ফার্মেসি অ্যাক্ট ড্যাশকে সংশোধন করে। সঠিক উত্তর কী হবে এখানে? Nineteen forty eight, pharmacy act nineteen forty eight কিন্তু এটা সংশোধন করে দু হাজার তেইশে পাস করানো হয়। নেক্সট দেখো কী বলছে এখানে, দু হাজার এগারোর যে জনগণনা তা অনুযায়ী নিম্নে উল্লিখিত ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ লিঙ্গানুপাত রয়েছে? পুদুচেরি, দাদরা ও নগর হাভেলি, চণ্ডীগড় নাকি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? সঠিক উত্তর হবে এখানে পুদুচেরি। পুদুচেরিতে কিন্তু সর্বোচ্চ লিঙ্গানুপাত রয়েছে। আর এমনি দেখো ওভারঅল দেখতে গেলে কিন্তু আমাদের রেশিওটা কত না হাজার is to nine four three, প্রতি হাজার জন পুরুষে কিন্তু নাইন ফোর থ্রি জন মহিলা। আর দেখো কেরলের সর্বোচ্চ অনুপাত কত এখানে হাজার চুরাশি হচ্ছে কেরলের সব থেকে বেশি। আর হরিয়ানা সব থেকে কিন্তু কম এইট সেভেন্টি নাইন, প্রতি হাজার জন পুরুষে কিন্তু এইট সেভেন্টি নাইন জন কিন্তু এখানে এখানে মহিলা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সর্বনিম্ন লিঙ্গ অনুপাত। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতীয় এয়ারফোর্সের মেডিকেল ব্রাঞ্চের দ্বিতীয় মহিলা অফিসার যিনি অক্টোবর দু হাজার তেইশে এয়ার মার্শ এয়ার মার্শালের মতো সম্মানীয় পদ পেয়ে ইতিহাস গড়লেন, তিনি হলেন কে? Air marshal Sadhana S Nair, Shaliza Dhami, wing commander Deepika Mishra নাকি এয়ার মার্শাল পদ্মা? সঠিক উত্তর কী হবে এখানে? সাধনা এস নায়ার, এর নামটা মনে রাখবে একটু, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, ব্যাডমিন্টনে দ্রুত কবজির এবং ফোরআর্ম রোটেশনে যা বিরোধীকে অবাক করে দেয়, সব শটকে দ্রুত শট বানিয়ে বিশেষত সার্ভের সময় এবং নেটে ব্যবহার করা হয়, তার ড্যাশ নামে পরিচিত। দেখো মনে রাখবে যে ব্যাডমিন্টনে কিন্তু বেশিরভাগ সময় কী হয় না ফ্লিক শট মারে। আমরা শুনেছি যে ফেডেরার বা নাদাল খুব ভালো ফ্লিক শট মারতে পারে, তো ফ্লিক হবে কিন্তু এখানে রাইট অ্যান্সার। ড্রপ নয়, কিল নয়, ফল্ট নয়। ফল্ট তো কোনো একটা মানে ভুল হয়ে গেলে সেটা ফল্ট বলি আমরা, মানে যখন সার্ভিস করতে করতে নেটে লেগে গেল বা বাইরে চলে গেলো তখন ফল্ট বলি, ফল্ট সার্ভিস। তো এখানে কী হবে না ফ্লিক হবে, ঠিক আছে, ফ্লিক হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, জালিকাত্তু প্রথার সাথে বলছে কোন ঐতিহ্যবাহী উৎসব জড়িত? শিবরাত্রি, বিশু, পোঙ্গল নাকি ওনাম? সঠিক উত্তর কিন্তু হবে এখানে পোঙ্গল। পোঙ্গল ফেস্টিভ্যালের সময় কিন্তু এই জালিকাত্তুটা কিন্তু উদযাপিত হয়, তামিলনাড়ুতে হয় এটা। ষাঁড়কে নিয়ন্ত্রণ করার খেলা হচ্ছে জালিকাত্তু, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, কেরলের কোন ক্লাসিক্যাল ড্যান্স ড্রামা যা বিখ্যাত ভাইব্র্যান্ট মেকআপ, কস্টিউমের ব্যবহার এবং মুখের অঙ্গভঙ্গি প্রকাশ করার জন্য বেশিরভাগ সময় রামায়ণের গল্পকেই তুলে ধরা হয়। দেখো এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রামায়ণের গল্পকে তুলে ধরা হয় কোন নৃত্যের মাধ্যমে? এটাও কিন্তু আসে পরীক্ষায় খুব। কথক, কথাকলি, ভারতনাট্যম নাকি মণিপুরি? সঠিক উত্তর হবে এখানে কথাকলি। কথাকলি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর এমনি দেখো একমাত্র এই কথাকলি কিন্তু কেরলে হয়, তাই না? নেক্সট দেখো কী বলছে এখানে, সরকার দ্বারা ইস্যু করা বন্ড কেনা ও বেচাকে আমরা ড্যাশ বলি, কী বলে? Marginal requirement, closed market operation নাকি মোরাল সুয়েশন নাকি ওপেন মার্কেট অপারেশন? সঠিক উত্তর কী হবে এখানে? ওপেন মার্কেট অপারেশন, ঠিক আছে। এটাকে বলা হয় কি ওপেন মার্কেট অপারেশন। এটা কি? এটা কিন্তু একটা আরবিআইয়ের আর্থিক নীতির হাতিয়ার। ওপেন মার্কেট অপারেশন বলতে কিন্তু আরবিআই দ্বারা যোগ্য সিকিউরিটিজ বা প্রথম শ্রেণীর যে বিলগুলো আছে সরকারি সিকিউরিটি, সেগুলো ক্রয় এবং বিক্রয়কে বোঝায়। বন্ড এবং ট্রেজারি বিল সহ সরকারি সিকিউরিটিজ বিক্রি ও কেনাকে কিন্তু আমরা এটাকে ওপেন মার্কেট অপারেশন বলে থাকি। নেক্সট দেখো কী বলছে এখানে, সংবিধানের কততম পার্টে সংবিধান সংশোধন সম্পর্কে উল্লেখ রয়েছে? পার্ট উনিশ, পার্ট একুশ, পার্ট কুড়ি নাকি পার্ট বাইশ? পার্ট কিন্তু কুড়িতে আছে, পার্ট ডবল এক্সে কিন্তু এটা রয়েছে সংবিধান সংশোধন নিয়ে, ঠিক আছে। সংসদকে দেওয়া হয়েছে সংবিধান সংশোধনের কথা। আর আর্টিকেল বলে কিন্তু হবে এটা থ্রি সিক্সটি এইটে কিন্তু আমাদের এটা উল্লেখ রয়েছে। নেক্সট দেখো কী বলছে এখানে, চার্লস নীতিতে বলছে চাপ ধ্রুবক থাকে, গ্যাসের মোল সংখ্যা ধ্রুবক থাকে, তো আয়তন উষ্ণতার সাথে কী হয় না সরল সমানুপাতিক হয়। তো বলছে এখানে কোনটা সত্য, এবি সত্য নাকি তিনটেই সঠিক নাকি এসি সত্য? দেখো এখানে চার্লস সত্য, দেখো চ থেকে হচ্ছে চাপ স্থির, মোল সংখ্যা থাকে ধ্রুবক, আর কি না ভি কিন্তু প্রপোর্শনাল টু কী হয় না টি হয়, সব কটাই কিন্তু এখানে ঠিক আছে, তাহলে এ বি সি সবই কিন্তু এখানে সঠিক। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে, নিম্নের কে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি আমার সোনার বাংলা লিখেছেন? সবাই জানো মোটামুটি এটা রবীন্দ্রনাথ ঠাকুর, আমার সোনার বাংলা, জনগণমন সবই তার লেখা। নেক্সট দেখো কী বলছে এখানে, শিল্পকলায় অসামান্য অবদানের জন্য তামিলনাড়ু রাজ্যে কোন সর্বোচ্চ নাগরিক সম্মান দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কলাশ্রী, বাল সরস্বতী সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড নাকি কালাই মামানি? তো এখানে রাইট অ্যান্সার কী হবে এখানে? কালাই মামানি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কোথায় দেওয়া হয়? তামিলনাড়ু রাজ্যে এটা। নেক্সট কোশ্চেন, রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশন দ্বারা যে ডেকানিয়াল সেন্সাস করা হয় তা কোন মন্ত্রকের অধীনস্থ? অর্থাৎ যে দশ বছর অন্তর আমরা জনগণনা করি, ঠিক আছে, সেটা বলছে কোন মন্ত্রকের অধীনস্থ? Ministry of Rural Development, Ministry of Finance, Ministry of Home Affairs নাকি Ministry of Statistics and Programme Implementation? সঠিক উত্তর হবে এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে। স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কিন্তু এই সেন্সাসটা করা হয়। দশ বছর অন্তর বলে নাম হয়েছে কি না ডেকানিয়াল। আচ্ছা, প্রথম ভারতে প্রথম কিন্তু সেন্সাস হয় কবে? এইটিন সেভেন্টি টু থেকে, সেভেন্টি টুতে। আচ্ছা, দু হাজার এগারো সেন্সাসটা কিন্তু আমাদের এখানে পনেরোতম, যার স্লোগান কি? আওয়ার সেন্সার হচ্ছে আওয়ার ফিউচার। দু হাজার একুশে কিন্তু নেক্সট হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু কিছু প্যারামিটার এখানে গ্রহণ করা হয়েছে। নেক্সট দেখো কী বলছে এখানে, একটা শক্তিশালী বলছে ইউনিটারি বায়াস এর সাথে ভারতের রাজনৈতিক সিস্টেমকে ফেডারেল সিস্টেম বলা হয়, কোন বৈশিষ্ট্যটি এই ইউনিটারি বায়াস প্রদান করে? বলছে এমন একটা বৈশিষ্ট্য ভারতের সংবিধানে যা একটা ইউনিটারি বায়াস প্রদান করে এবং ভারতের সিস্টেমকে কী করে না ফেডারেল সিস্টেম করে তুলে ধরে। কী হবে? দ্বি নাগরিকত্ব, একক নাগরিকত্ব, যুগ্ম তালিকা নাকি রাজ্য তালিকা? দেখো এখানে একমাত্র কী হবে না ভারতে কিন্তু বিশেষ কী আছে না একক নাগরিকত্ব। তুমি তুমি যদি ভারতের সিটিজেন হও তুমি অন্য কোনো দেশে কিন্তু সিটিজেনশিপ নিতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে আগে ছাড়তে হবে, সেটা নিতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, লাস্ট কোশ্চেন এটা আমাদের, নিম্নে উল্লেখিত কে মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় শাসক ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, বৃহদ্রথ নাকি অশোক? সঠিক উত্তর কী হবে এখানে? বিন্দুসার ছিলেন মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় শাসক। প্রথম কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। শ্রেষ্ঠ কে? অশোক। শেষ সম্রাট কে না বৃহদ্রথ? সময়কালটা কত না তিনশো একুশ খ্রিস্টপূর্ব থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্ব পর্যন্ত এই সাম্রাজ্য টিকেছিল, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করা হাসিল করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।